আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই হলো অ্যাংলারফিশ, গভীর থেকে গভীর সমুদ্রের এক ভয়ঙ্কর শিকারী। সমুদ্রের সবচেয়ে অন্ধকার এবং গভীর স্থানগুলোয় যেখানে সূর্যের আলোর পৌঁছানোর ক্ষমতা নেই, ঠিক সেখানেই বসবাস করে এই শিকারী লাইট ফিশ। কেন বললাম লাইট ফিশ, তা নিশ্চয়ই আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন। এই অ্যাংলার ফিশের মাথার ঠিক উপরে এমন একটি অঙ্গ রয়েছে যা দিয়ে আলো জ্বালিয়ে এই গভীর অন্ধকারেও নির্বিঘ্নে চলাচল করে এই মাছ। শিকারকে ফাঁদে ফেলার জন্য এই আলো দারুণ এক হাতিয়ার হিসেবে কাজ করে থাকে। এদের শরীরে এক ধরনের বিশেষ ব্যাকটেরিয়া থাকে যা এই আলোর উৎস। এটা একটি অসাধারণ দৃষ্টান্ত যেখানে প্রকৃতির মধ্যে আলোর ব্যবহার খুবই কার্যকরভাবে প্রদর্শিত হয়েছে। বিশাল মাথা এবং মুখে বড় বড় ধারালো দাঁতওয়ালা অ্যাংলার ফিশের চেহারা এতটাই ভয়ানক যে কাছ থেকে আপনি দেখলেও ভয়ে চমকে উঠবেন। বিভিন্ন প্রজাতির এই মাছ বিভিন্ন আকার এবং আকৃতির হতে পারে। কিছু অ্যাংলারফিশ ছোট হয়, আবার কিছু বেশ বড়। কিন্তু সব প্রজাতিরই একটি সাধারণ বৈশিষ্ট্য হলো তাদের শিকার ধরার কৌশল এবং এই আলোর ব্যবহার। বিজ্ঞানীরা এখনো গবেষণা করছে গভীর সমুদ্রের এই ভয়ঙ্কর প্রাণীটি কতটা রহস্যময় এবং আশ্চর্যজনক হতে পারে। তাই যদি আপনি কখনো গভীর সমুদ্রে যান, কোনো আলো দেখলেই খুশির থেকে সাবধান থাকবেন, কারণ অন্ধকারের মধ্যে অ্যাংলারফিশ তার শিকারের জন্য অপেক্ষা করে থাকে।